অনেক বছর আগে এক ছোট্ট গ্রামে থাকত এক দরিদ্র ছেলে, নাম তার ইউসুফ। ছোটবেলাতেই তার বাবা মারা যায়। পরিবারের সব দায়িত্ব এসে পড়ে মায়ের কাঁধে। ইউসুফ ছিল খুবই পরিশ্রমী ও আল্লাভীরু ছেলে। সে ভোরে উঠে মসজিদে নামাজ পড়ত, তারপর মায়ের কাজে সাহায্য করত। মা সবসময় বলতো, বাবা, আল্লাহর ভরসায় থেকো, কখনো নামাজ ছেড়ে দেবে না আর মানুষের হক নষ্ট করবে না। একদিন ইউসুফ গ্রাম থেকে শহরে রোজগারের উদ্দেশ্যে যাত্রা করল। যাওয়ার সময় মা তাকে শক্ত করে বুকে জড়িয়ে ধরে দোয়া দিলেন, আল্লাহ তোমার রিজিক হালাল করে দিন, বিপদ থেকে হেফাজত করুন। শহরে গিয়ে ইউসুফ অনেক কষ্ট করত। কখনো ক্ষুধার্ত থাকত, কখনো কাজ পেত না। তবুও সে কখনো নামাজ ছাড়েনি। রাত্রে একাকী অবস্থায় মায়ের দোয়া মনে করে কান্না করত। একদিন বাজারে হঠাৎ সে একটি স্বর্ণের থলি পায়। এর ভেতর প্রচুর টাকা ও গয়না ছিল। সে থলিটি নিয়ে দ্বিধায় পড়ে গেল। চাইলে এই টাকা দিয়ে অনেক কষ্ট দূর করতে পারত, কিন্তু মুহূর্তেই মায়ের কথা মনে পড়ল, বাবা, মানুষের হক কখনো নষ্ট করবে না। সে সঙ্গে সঙ্গে থলিটি বাজারের ঘোষণা দেওয়ার স্থানে জমা দিল। কিছুক্ষণ পর এক ধনী ব্যবসায়ী এসে কাঁদতে কাঁদতে বলল যে তার থলিটি হারিয়েছিল। ইউসুফ সেটি ফেরত দিল। ব্যবসায়ী অবাক হয়ে বলল, বাবা, এত সততা আজকাল কোথায় দেখা যায়? তুমি চাইলে সব টাকা রাখতে পারতে। ব্যবসায়ী খুশি হয়ে ইউসুফকে নিজের দোকানে কাজের প্রস্তাব দিল। ইউসুফ সেই কাজ নিল। কয়েক বছরের মধ্যে তার সততা, পরিশ্রম ও আমানতের কারণে ব্যবসায়ী তাকে নিজের জামাতা বানাল। ইউসুফ গ্রামের মাকে নিয়ে শহরে চলে এলো। মা খুশিতে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। সবাই বুঝল।
সাবস্ক্রাইব করো জেলিটুন, প্রেস করো বেল আইকন।